ঝরঝরে পারফেক্টভাবে pulao কিভাবে রান্না করেছি রাইস কুকারে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকুন আমার ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালোটি
নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে রাইস কুকারে ফার্স্ট টাইম আমি pulao রান্না করব, তার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এগুলো কিন্তু ছাড়া pulao রান্না একদমই মানানসই হবে না।
এর
এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি কুক বাটনে অন করে দিয়েছি। যেহেতু রাইস কুকারে ফার্স্ট টাইম আমি pulao রান্না করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছুক্ষণের মধ্যেই আমি পেঁয়াজটা দেখুন একদম বুদবুদ করে এটা কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমি বাদামি রঙের করে যখন দেখবো বাদামি রং হয়েছে তখনই আমি পোলা চালটা দিয়ে দিয়েছি।
এ
পর্যায়ে পোলার চালটাকে একদম ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু আজকে ঝরঝরে pulao রান্না করব তাই কিন্তু আমি একটু ভিন্ন প্রসেসে রান্না করছি, আর এটাই আমি এভাবেই সবসময় অ্যাপ্লাই করে থাকি।
এ
পর্যায়ে দিয়ে দিব 2 চা চামচ আদা রসুন বাটা, আর এটা দিয়ে ভালোভাবে একটু ঢেকে এটাকে নাড়াচাড়া দিতে হবে। আর এ পর্যায়ে বুঝতে হবে যখন চালটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে তখন বুঝে নিতে হবে যে এটা পারফেক্টভাবে ভাজা হয়েছে।
এ
পর্যায়ে আমি একদম নর্মাল টেম্পারেচারে পানি অ্যাড করেছি। যেহেতু আমি 1 পট চাল নিয়েছি তার জন্য আমি 2 পটের কিছুটা পানি একটু কম দিয়েছি। যেহেতু রাইস কুকারে রান্না করব তার জন্য সামান্য কিছুটা কম দিয়েছি। এ পর্যায়ে দিয়েছি আমি পরিমাণ মতো লবণ, কিছুটা আস্ত গোটা কাঁচামরিচ, এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। আর যেহেতু আজকে রাইস কুকারে রান্না করছি তার জন্য কিন্তু পানির পরিমাণটা হালকা একটু কমিয়ে দিয়েছি।
এ
পর্যায়ে একটু নাড়া দিয়ে তারপর আমি কুক বাটনে অন করে দিয়েছি। এটা যখন হয়ে যাবে তখন কিন্তু এটা অটোমেটিক্যালি ইয়েলো কালার যে ওয়ার্ম বাটন আছে সেটা কিন্তু অন হয়ে যাবে। তো অলরেডি কিন্তু সেটাই হয়েছে। এরপর আমি আলতো হাতে এটাকে একটু নেড়ে দিচ্ছিলাম যেন কোনোভাবে চালগুলো ভেঙে না যায়। এরপর আমি কুক বাটনে রেখেছিলাম এটাকে 1 মিনিটের মতো। যেহেতু পানি শুকিয়ে গিয়েছে তাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে, তাই আমি 1 মিনিটের বেশি কিন্তু কুক করিনি। এরপরে কিন্তু এটা সুন্দর করে আমি নাড়া দিচ্ছিলাম। আর যেহেতু রাইস কুকারে রান্না করছি তাই কিন্তু এটা মনে রাখতে হবে যে এটা যদি আমি কুকের বাটনে অন করে রাখি তাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে, ঝরঝরে ভাবটা থাকবে না। এ পর্যায়ে এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। আর 10 মিনিট থেকে 15 মিনিট কিন্তু এটাকে অবশ্যই রেখে দিতে হবে। আর এ পর্যায়ে যখন আমি নাড়া দিব তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ঝরঝরে ভাব হয়েছে। তো আমি এটাকে আলতো হাতেই কিন্তু নাড়া দিচ্ছি, আর আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ঝরঝরে হচ্ছে। আর যখন এটাকে আমি একদম রেস্টে রেখে দিব তখন কিন্তু এর 3 গুণ বেশি ঝরঝরে ভাবটা চলে আসবে। সবসময় মনে রাখতে হবে pulao রান্না করার জন্য পারফেক্ট যে মেজারমেন্ট আছে সেটা কিন্তু মাথায় রাখতে হবে। সবসময় 1 পট চালের জন্য 2 পট পানি। এটা কিন্তু আমি এর আগে রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু rice cooker রান্না করেছি এই জন্য 1 পট চালের জন্য আমি 1.75 কাপের একটু বেশি পানি অ্যাড করেছি। তো যাই হোক, এখানে কিন্তু যখন রেস্টে রেখেছি 15 মিনিটের জন্য একদমই ঝরঝরে পারফেক্ট একটা pulao রেডি হয়ে গিয়েছে। আর কিশমিশটা যখন পানি বলক চলে আসবে বা পানি দিবেন তখনই যদি দেয়া হয় তাহলে সুন্দর একটা ফ্লেভার কিন্তু চলে আসে। তো এই তো এবার কিন্তু আমি এটাকে সার্ভ করে নিব। আর একদিকে কিন্তু আমি ঢাকনা দিয়ে এটা রেখে দিয়েছি, যেহেতু আমার এখন এটা নাড়াচাড়া আমি কিছুই করব না। তো অলরেডি কিন্তু আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি যখন এটাকে সার্ভ করব তখনই কিন্তু আর পারফেক্ট একটা চেহারা দেখতেই পাচ্ছেন, একদমই কিন্তু এটা ঝরঝরে হয়ে গিয়েছে। ওই যে বলেছি যে রেস্টে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট অথবা 10 মিনিট, তখন কিন্তু একাই এটা ঝরঝরে হয়ে যাবে। তো এদিকে আমি প্লেটারে কিন্তু একদম সার্ভ করে নিচ্ছি, আর দেখে বুঝতে পারছেন কতটা ভালো হয়েছে।
পারফেক্ট।
পারফেক্ট এই ঝরঝরে pulao রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।